এক রাজার গল্প শোনো। সে ছিল ভারী অত্যাচারী। সে চাইতো সে যা বলবে সবাই তা মেনে নেবে, জি হুজুর বলে তাকে সমর্থন করবে। সে চাইতো সে দিনকে রাত বলবে, রাতকে বলবে দিন। অমনি মন্ত্রী আর পরিষদরা বলল, ঠিক হুজুর ঠিক। সে চাইতো প্রজারা তার নাম শুনেই মাথা নত করবে, রাজার কথা সবসময় মেনে নেবে। সম্ভব হয়তো না প্রজাদের। যেমন একবার রাজা প্রজাদের আদেশ করল, তোমাদের দ্বিগুণ খাজনা দিতে হবে। শুনেই প্রজাদের আর্তনাদ শুরু হয়ে গেল। অনেকের পক্ষে দ্বিগুণ খাজনা দেওয়া সম্ভব হয় না। রাজার কোটাররা এসে ধরে নিয়ে গেল তাদের। পাইকারি হারে মৃত্যুদণ্ড দেওয়া হলো। রাজ্যের বহু লোক প্রাণ হারালো। রাজার অত্যাচারে কেবল সে প্রজা মারা যেত না নয়, মন্ত্রী, অমর্ত্য এবং রাজকর্মচারীদের নিস্তার দিত না। একজন মন্ত্রী হয়তো মনের ভুলে একটি সত্য কথা বলে ফেলল, রাজা তা পছন্দ হলো না। অমনি সে তার প্রাণদণ্ড নিল। কারণে অকারণে মৃত্যু, অমাত্য আর রাজকর্মচারীদের মৃত্যুদণ্ড চলতে থাকল রাজার হুকুমে। ফলে দরবারে মন্ত্রী, অমাত্য আর রাজকর্মচারীদের সংখ্যা কমতে লাগলো। শেষে এমন হলো যে রাজদরবারে অচল হয়ে পড়ল। সবচেয়ে সংকট দেখা দিল মন্ত্রীর অভাবে। রাজা ঘোষণা দিল, মন্ত্রী চাই, মন্ত্রী নিয়োগ করা হবে। কিন্তু ভয়ে কেউ মন্ত্রী হবার জন্য এগিয়ে এলো না। রাজা প্রহরী পাঠিয়ে দিলেন মন্ত্রী খুঁজে আনার জন্য। ঘোড়া নিয়ে সারা রাজ্যে ঘুরতে লাগলো প্রহরীরা। রাজার ঘোষণা সে শুনে সেই পালিয়ে যায়, কেউ মন্ত্রী হতে চায় না। প্রহরীরা পড়ে গেল মহাবিপদে। মন্ত্রী নিয়ে রাজার কাছে ফিরে যেতে না পারলে তাদের যে গর্দান যাবে। প্রহরীদের দেখে সবাই যখন সরে যাচ্ছিল, তখন পাওয়া গেল একটি লোককে। প্রহরীরা অস্থির নিঃশ্বাস ফেলল। লোকটাকে বলল, ভাই, রাজা তোমাকে মন্ত্রী বানাতে চায়, এখনই চলো। লোকটা ছিল মাতাল। সে প্রহরীদের কথায় রাজি হয়ে গেল। জিজ্ঞাসা করল, আমাকে কি করতে হবে? প্রহরীরা বললেন, রাজা সব কথাই কেবল জি হুজুর বললেই চলবে। লোকটি ছিল জাতে মাতাল তালেটি। সে প্রহরীদের কথায় সায় দিয়ে বলল, তা পারব। প্রহরীরাও প্রাণে বেঁচে গেল। নতুন মন্ত্রী পেয়ে রাজা তো ভারী খুশি। এমন অনুগত মন্ত্রী তার একটিও জোটেনি। কিছু না বলতেই সে জবাব দেয়, জি হুজুর, ঠিক হুজুর। আগের মন্ত্রীরা রাজার প্রশ্ন শুনে কিছু একটা ভেবে চিন্তে কথা বলতো। নতুন মন্ত্রী ভাবনা চিন্তা দাঁড় না করে সোজা বলে বসে, জি হুজুর, ঠিক হুজুর। রাজা ভাবল, হ্যাঁ, এমন না হলে কি চলে। কিছুদিনের মধ্যে রাজা বিগড়ে গেল। মানুষ হত্যার ইচ্ছাটা আবারও চারা দিয়ে উঠল তার মাথায়। মন্ত্রীকে হত্যা করার চুটে খুঁজতে লাগলো সে। রাজা একদিন বললেন, চলো মন্ত্রী, আমরা কোথাও থেকে ঘুরে আসি। মন্ত্রী বলল, জি হুজুর, ঠিক হুজুর। রাজা আর মন্ত্রী ঘোড়া চড়ে বেড়াতে বের হলো। লোকজন যে যেখানেই ছিল ভয়ে পালালো। কি জানি পাগলা রাজার আর মাতাল মন্ত্রী কোন অঘটন ঘটিয়ে বসে। দরবারের বাইরে এসে রাজা ভারী আনন্দ পেল। মন্ত্রীকে বলল, চলো আমরা আরো সামনে এগিয়ে যাই।
সামনে খেলার মাঠ, মাথার উপর উন্মুক্ত আকাশ, বেড়াবার খুব শখ হলো রাজার। ঘোড়া ছুটিয়ে উঁচু নিচু পথ পেরিয়ে তারা এলো একটা বিশাল প্রান্তে। একপাশে সবুজ বন, বনের ধারে ঘেঁষে বিরাট একটি দিঘি। এতক্ষণ পথ চলতে চলতে রোদের তাপে ক্লান্ত হয়ে পড়েছিল রাজা। দিঘির টলটলে জল দেখে তার ইচ্ছে করল গোসল করতে। অমনি সে মন্ত্রীকে বলল, আমি গোসল করব, তুমি জিনিসপত্র পাহারা দাও। মন্ত্রী বলল, জি হুজুর, ঠিক হুজুর। রাজার মুকুট খুলল, সব পোশাক খুলল, পানিতে নেমে গেল। ঠান্ডা পানিতে শরীরটা জুড়িয়ে গেল তার। আরাম পেয়ে আরো সামনে এগিয়ে গেল সে। তার খেয়ালও রইল না যে সে সাঁতার জানে না। সামনে এগিয়ে যেতে যেতে গভীর পানিতে ডুবে যেতে লাগলো রাজা। এমনই সময় চিৎকার দিয়ে মন্ত্রীকে ডাকলো, বাঁচাও বাঁচাও। মন্ত্রী বলল, জি হুজুর, ঠিক হুজুর। সে একটু নড়ল না, রাজার উদ্ধার করার নামও নিল না। দাঁড়িয়ে থেকে কেবল বলল, জি হুজুর, ঠিক হুজুর। এদিকে রাজা দাপাদাপি করতে করতে গভীর পানিতে ডুবে গেল, মারা গেল কিছুক্ষণের মধ্যেই। মন্ত্রী আর কি করে, রাজার মুকুট পড়ল, পোশাক পরল, ফিরে এলো রাজধানীতে। সবাইকে জানিয়ে দিল, এখন থেকে আমি রাজা। নতুন রাজা পেয়ে প্রজারাও খুশি না হলেও অত্যাচারী রাজার মৃত্যুতে স্বস্তি পেল। তারা খুশি হলো, অত্যাচারী রাজার পরিণাম এমনই হয়ে থাকে।